ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা আসলে যেগুলো কথা বলছি সেগুলো আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আর হচ্ছে যে যে রিয়েল কাজগুলো আপনাদেরকে দেখা হবে বিশ্বাস করে, সো আপনারা কেউ হচ্ছে যে এরকম তথ্য নিয়ে ক্লায়েন্টের সাথে রিচ আউট করার চেষ্টা করবেন না। এতে কমিটমেন্ট ব্রেক করলে সেটা প্রবলেম হতে পারে। সো আমরা যেরকম বিশ্বাস করে আপনাদেরকে কাজগুলো দেখাবো, একটা রিয়েল ফিল দেওয়ার চেষ্টা করব। আপনারা আসলে এটাকে পজিটিভ ভাবে নিয়ে শিখে পার্সোনাল লাইফে এক্সপ্লেন করবেন, এক্সপেরিমেন্ট করবেন, কিন্তু এরকম কোনো কিছু অনৈতিক কাজ করা যাবে না। যে একটা ওয়েবসাইটের কাজ দেখাইলো, যেমন গত কোর্সে আমি একটা কাজ দেখাইছি, হাত অনু হাত জোর করে অনুরোধ করছি যে আপনাদেরকে দেখাই যাতে এই ধরনের কাজ পেলে আপনারা ইজিলি করতে পারেন, কিন্তু না, ভিডিওটা ইউটিউবে যাওয়ার পর পরেই আপনার মানে অনেকেই হচ্ছে যে ক্লায়েন্টকে মেসেজ করছে, ইমেল করছে। তো ক্লায়েন্ট আমাকে ফাইবারে আবার স্ক্রিনশট দিচ্ছে প্রত্যেকটারই, অমুক তুমি নাম ধরে স্ক্রিনশট সহ ইমেল সহ ড্যাশবোর্ড থেকে দিয়ে দিয়ে দিচ্ছে। সো এই ধরনের কাজ আপনারা করবেন না আর কি, এতে আপনাদেরই ক্ষতি হবে। আহ যাদের কাজ আমরা দেখাবো মনে করতে হবে তাদের সাথে আমাদের এমন একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, আপনি যদি তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ফ্রি সার্ভিসও দিয়ে যান তাও আমাদের কাছে শুনতে চাবে যে কি করা যায়। সো নিজের ক্ষতি নিজেরাই করবেন না, আর কারো প্রতি যেন আমরা এগ্রেসিভ না হই আপনাদের ব্যবহার, আপনাদের আচার আচরণে। তো সুন্দর একটা সময়, সুন্দর একটা মন মানসিকতা নিয়ে আমরা কোর্সটা শেষ করব, আপনারা আমাদেরকে হেল্প করবেন, সব মিলে একটা ভালো জার্নি হবে আর কি। আচ্ছা, আমি এখন স্ক্রিন শেয়ার দিই। এই জিনিসগুলো যদিও এই কোর্সে বেসিক জিনিসগুলো কম দেখানো হবে বা কম বলা হবে, তারপরেও মানে বেসিক থেকে শুরু করে মানে যতটুকু না বললেই কেউ একজন ভালো করে বুঝবে না, আমি চেষ্টা করব সেটা ক্লিয়ার করার জন্য। সো আমার কথা হচ্ছে যে ফেসবুক কনভার্সন এপিআই পার্টটা আমি নেব। আমি দীর্ঘ চার পাঁচ বছর থেকে Facebook conversion A P I, G A four server side tracking and recently হচ্ছে যে লুকার স্টুডিও নিয়ে একটু কাজ করতেছি।
So Facebook conversion A P I আসলে কি আমরা অনেকেই জানি, অনেকেই হচ্ছে যে আমরা শামীম স্যারের ভিডিও থেকে সবকিছু জেনে গেছি, শিখে গেছি, শুধু রিয়েল প্রজেক্ট দেখার জন্য আমাদের এখানে আসছেন। What ever, অনেকেই একদম ফ্রেশার আছেন, রিসেন্টলি কোর্স নিছেন কিন্তু বুঝতেছেন না। তো সবকিছু মাথায় রেখে আমি চেষ্টা করব যে আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন দিয়ে আমরা রিয়েল কাজটা দেখার আর কি। সো Facebook conversion A P I যদি আমি বলি একদম সহজ ভাষায়, আমি সহজ সরলভাবে শেখার বা বলার বা বোঝার চেষ্টা করি সব সময়, তাই আপনাদেরকেও আমি এভাবেই বলার চেষ্টা করি। আচ্ছা, ফেসবুক কনভার্সন এপিআইটা আসলে কি? সো ফেসবুক কনভার্সন এপিআই হচ্ছে যে ব্রাউজার ডিপেন্ড না হয়ে সার্ভার হয়ে ফেসবুকের মধ্যে ডাটা পাঠানোর যে ওয়ে, সেটাকে আমরা ফেসবুক কনভার্সন এপিআই বলি। সো যেহেতু সার্ভারের মাধ্যম হয়ে ফেসবুকে ডাটা পাঠাই, ব্রাউজারের উপর ডিপেন্ড না হয়ে, তাহলে কি এখানে একটা সার্ভারের দরকার হয়, যেটাকে আমরা সার্ভার সাইড ট্র্যাকিং বলি, কেউ ফেসবুক কনভার্সন এপিআই বলি। সো এটা কেন করা হয়? এইটা হচ্ছে যে গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স, আরো যেমন হচ্ছে যে সাফারি ব্রাউজাররা ব্রাউজার গুলো আছে, এই ব্রাউজার গুলো ওনারা হচ্ছে বেশ কিছুদিন আগে তাদের প্রাইভেসি এন্ড পলিসি আপডেট করছে। কি রকম? যে আমাদের এই ব্রাউজারে যারা ভিজিট করে, যারা আসে, তাদের পার্সোনাল ডাটা আমরা থার্ড পার্টিতে শেয়ার করব না। Third party means Facebook Pixel, TikTok, Snapchat, Google, Google Analytics, এখানে আমরা ডাটা পাঠাইতে দিব না। সামটাইমস এটা ব্রাউজার হচ্ছে যে প্রাইভেসি পলিসি এগুলো হচ্ছে যে অফ করে রাখে, এবং সামটাইমস অ্যাড ব্লকার এগুলোকে অফ করে রাখে। তো যখন অফ করে রাখে তখন পিক্সেল সঠিক ডাটাটা পায় না। সামটাইমস দেখবেন যে আপনার ফেসবুক পিক্সেলে ডাটা যাচ্ছে কিন্তু কনভার্সন মিস হচ্ছে, আপনার ড্যাশবোর্ডে লিড দেখাচ্ছে দশটা, বা ই কমার্স যদি বিজনেসের কথা বলি যে সেলস দেখাচ্ছে দশটা, কিন্তু ফেসবুকে ফেসবুক অ্যাডস ম্যানেজারে দেখাচ্ছে দুইটা তিনটা। এই যে বিগ মিসম্যাচ গুলো হয় সেটা হচ্ছে এ কারণেই হয়। এই জন্যই ফেসবুক হচ্ছে তাদের টার্মস এন্ড কন্ডিশন আপডেট করছে যে ব্রাউজার যখন ডাটা অফ করে দেয় তখন হচ্ছে যে ফেসবুক এক্সপার্টরা যদি ডাটা না পায় তাহলে কি করবে? যদি রিমার্কেটিং অডিয়েন্স, যদি লুকে লাইক অডিয়েন্স তৈরি করতে না পারে, যদি ইভেন্ট বেস অথবা লিড বেস যদি কাস্টমার অডিয়েন্স তৈরি করে ক্যাম্পেইন করতে না পারে, তাহলে তো তাদের কনভার্সন রেট আসবে না। তারা একই মানে তাদের ওয়েবসাইট যারা ভিজিট করে তাদেরকে কিভাবে ডাটা দেখাবে?
তাদেরকে কিভাবে হচ্ছে যে বিভিন্ন অফার দিয়ে আবার ক্যাম্পেইন দেখাবে, বিভিন্ন হচ্ছে যে বোনাস দিয়ে কিভাবে তাদের ক্যাম্পেইন গুলো দেখাবে। সো ডাটা অনেক লস হয়ে যায়, ভিজিটর ইনফরমেশন পিক্সেল পায় না, যার কারণে হচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিংটা করতে হয়। এবং ফেসবুক কনভার্সন এপিআই করার অনেক ওয়ে আছে, শুধু গুগল ট্যাগ ম্যানেজার না, গুগল ট্যাগ ম্যানেজার ছাড়াও ম্যানুয়ালি বিভিন্ন প্লাগ ইন দিয়ে, সেটা হচ্ছে যে ফেসবুক ইভেন্ট ম্যানেজারের ইভেন্ট ম্যানেজার টুলস থেকে, এবং সেখানে আপনার কনভার্সন এপিআই গেটওয়ে কানেক্টের মাধ্যমে ফেসবুক কনভার্সন এপিআই করা হয়। আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে কিভাবে করি, আরেকদিন দেখাবো হচ্ছে যে স্টেপলার আই দিয়ে কিভাবে করতে হয়, আরেকদিন হচ্ছে যে কিভাবে হচ্ছে ইভেন্ট ম্যানেজারের ইভেন্ট টুলস দিয়ে করতে হয়। আমরা মেনি ওয়েতে দেখব। কিভাবে দেখব, যদি আমি ওই রকম কোনো কাজ পাই বা আপনারা যদি দেখতে চান তাহলে আমি চেষ্টা করব, যদি কাজ আমি নাও পাই এক্সিস্টিং যে ক্লায়েন্টের কাজগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। বলে রাখা ভালো, যেহেতু এটা রিয়েল লাইফ প্রজেক্ট, তো সবসময় আমার হাতে প্রজেক্ট নাও থাকতে পারে, সবসময় হচ্ছে যে একই ধরনের প্ল্যাটফর্মের কাজ আমার হাতে নাও থাকতে পারে। সো আমি চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন সিএমএস, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, মানে website, WordPress, Shopify, WooCommerce, e commerce, এগুলো আমরা অনেকেই জানি। অনেকেই হচ্ছে যে আমাদের বিগত কোর্স যদি আপনারা দেখেন বা আমাদের সেমিনারগুলোতে যদি আপনারা জয়েন হন, দেখবেন যে তাছাড়াও অনেক নতুন নতুন ওয়েবসাইট নিয়ে, সিএমএস নিয়ে, ফানেল নিয়ে আমরা কথাবার্তা বলি। সো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি জানি না এখানে কতজন আছেন। আজকে হচ্ছে যে আমি আপনাদেরকে ফেসবুক কনভার্সন এর ছোট্ট একটা প্রজেক্ট, এখানে আসলে পার্ট নেওয়ার কিছু নাই, আমার যা প্রজেক্ট আমি তো আপনাকে তাই দেখাবো, এর বাইরে দেখাইতে পারবো না। সেটা হচ্ছে যে System.io। আপনারা কথা বলতে পারেন, কেউ কি এর নাম শুনছেন বা জানেন এই নামে একটা সিএমএস আছে, System.io?
শুনি নাই বস।
যা স্যার, ওইটা স্যার
জি বস, জানি, কিন্তু
জি বস, নাম শুনেছি।
আজকে প্রথম শুনছি।
তেমন ভাবে এক্সপ্লোর করা হয়নি।
আচ্ছা, সো যারা নাম শুনছেন
নাম শুনছি কিন্তু জানি না কিছু।
নাম শুনছি কিন্তু জানি না।
ভালো, যারা নাম শুনে চেষ্টা করছেন যে কিভাবে এটাতে গুগল ট্যাগ ম্যানেজার কানেক্ট করা যায়, কিভাবে ফেসবুকের জন্য কনভার্সন এপিআই করা যায়, কিভাবে জিএফোর জন্য ট্র্যাকিং করা যায়, মূলত System.io একটা ফানেল বেসড ওয়েবসাইট। এটাকে ইউজ করে বিভিন্ন ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার জন্য under the domain, separate domain হতে পারে, সেম ডোমেইন হতে পারে, বিভিন্ন ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে তারা হচ্ছে লিড জেনারেট করে বিভিন্ন ওয়েবসাইটের, বিভিন্ন প্রোডাক্টের, বিভিন্ন সার্ভিসের, বিভিন্ন গুডসের, কন্টেন্টসের, যাই হোক, যে বিভিন্ন কোর্স সেলিং এর জন্য ইউজ করে। সো যে যেভাবে ইউজ করে সে ওইভাবেই হচ্ছে যে এই ফানেলটা তৈরি করে। যারা ই কমার্স রিলেটেড কাজ করে, মানে সেলস, তাদের একটা প্রোডাক্ট কিনবে নিরানব্বই ডলার, একশো ডলার, তারা ওইভাবে কাস্টম করে ফানেলের পেজগুলো ডিজাইন করে। এবং যারা হচ্ছে লিড কালেকশনের জন্য এই ওয়েবসাইটগুলো ইউজ করে বা এই পেজগুলো ইউজ করে, তারা আসলে ওই যে ফার্স্ট নেম লাস্ট নেম একটা ফর্ম তৈরি করে লিড কালেক্ট। এগুলো ইজি, খুব ইজি কাস্টমাইজেশন করা। যারা হচ্ছে যে এই ডেভেলপার বা ডিজাইনার বা যারা System.io যে প্ল্যাটফর্মটা আছে, এরা নিজেই সবকিছু করে একদম হ্যান্ড ওভার করে দেয়। জাস্ট আপনার ডোমেনটা দিলে ওরা ডোমেনটা কানেক্ট করে দেয় এবং আপনি নিজেই তখন পেজ ক্রিয়েট করে কোন পেজে পেমেন্ট অপশন রাখবেন, কোন পেজে লিড নেবেন, thank you page কোথায় যাবে, সবকিছু আপনি নিজেই করতে পারেন। যারা বিজনেস করে তারা অবশ্যই তো আপনার থেকে আমার থেকে তারা ভালো জানে, কিন্তু তারা জানে না হচ্ছে এই আমরা যা জানি। আমরা কি জানি যে ওর বিজনেস ও কিভাবে গ্রো করবে, কিভাবে ইনভেস্ট করবে, কিভাবে লিড কালেক্ট করবে, কিভাবে হচ্ছে যে ক্যাম্পেইন করবে, এভরিথিং ইন অন, বাট জানে না কিভাবে পিক্সেলটা দিয়ে এটা লিড মানে ট্র্যাকিংটা করতে হয়। সো যখন আমাদের কাছে আসে তারা এরকম সিস্টেম নিয়ে বা প্ল্যাটফর্ম নিয়ে, তখন আমরা জানার চেষ্টা করি। প্রথমে আমরা কি করি যে ফাইবারে যখন আমাদেরকে মেসেজ দেয়, তার মেসেজ বা আপওয়ার্কে মেসেজ দেয় বা আউট অফ মার্কেট প্লেসে যখন মেসেজ দেয়, তো আমরা তো প্রথমে আউট অফ মার্কেট প্লেসের কথাটা আলাদা, সেখানে আমাদেরকে বলতে হয় যে আমার কি কি এক্সপার্টিস। আর ফাইবার ফাইবারে হচ্ছে যে আমাদের কি কি এক্সপার্টিস, এটা দেখে কিন্তু ক্লায়েন্টরা আমাদেরকে মেসেজ করে। সো আমাদেরকে তার এস এম এস দেখার পরে আমাদেরকে জানতে হয়, শুনতে হয় আপনার ওয়েবসাইট কি, কি করতে হবে। তখন বলে যে এই যে System.io, বা বলে যে ক্লিক ফানেল বা গো হাই লেভেল অথবা ইনস্টা পেজ বা ক্যালেন্ডি। সো এটাতে তোমার সার্ভার সাইড বা ফেসবুক কনভার্সন এপিআই করা আছে কিনা, বলে না করা নেই, তাহলে ঠিক আছে আমরা গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে এটা করতে পারি। সেক্ষেত্রে তোমার একটা থার্ড পার্টি সার্ভার লাগবে, সেটা System.io হোক আর ট্রিগারাস ডট আইও হোক। ওকে ঠিক আছে, এটা কি কাজে লাগে, তখন আমরা যে এক্সপ্লেইন করি যে এটা কি কারণে দরকার, যে ফেসবুক কনভার্সন সার্ভার সাইড ট্র্যাকিংটা করলে তুমি ডাটা অ্যাকুরেসিতে পাবা, ভালো রেজাল্ট আসবে, অ্যাড অপটিমাইজ হবে, অ্যাডের খরচ অনেক কম হবে, এবং এটা হচ্ছে যে একদম সেফ ফর ডাটা অ্যাকুরেসি বা ডাটা কালেক্ট মানে ডাটা কালেক্ট করার জন্য। দেন হচ্ছে যে আমাদের কি করতে হয়, আমাদের গুগল ট্যাগ ম্যানেজার অ্যাক্সেস নিতে হয়, ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাক্সেস নিতে হয়। সার্ভারটা না থাকলে তার ও ওর কাছ থেকে ক্রিয়েট করে নিয়ে আমাদেরকে অ্যাক্সেস নিতে হয়, অথবা আমরা ক্রিয়েট করে তাকে ওনারশিপ ও ওনারশিপটা সেন্ড করতে পারি। সো এই গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস কিভাবে নিতে হয় এখানে অনেকেই জানেন, ফেসবুক বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস কিভাবে নিতে হয় এটা অনেকেই জানেন, এবং স্টেপ এবং সার্ভার সাইডে কিভাবে তৈরি করতে হয় এগুলো সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। যারা নতুন আছেন বা যারা জানেন বা যারা শুনে আসছেন তাদের ক্ষেত্রে আমি বলি। সো আমরা যখন বলি আমার এই এই অ্যাক্সেস গুলো লাগবে, হ্যাঁ, তখন আমাদেরকে ক্লায়েন্ট বলে যে ঠিক আছে তাহলে তোমার ইনফরমেশন দাও, আমি তোমাকে ইনভাইট করি। ইনফরমেশন বলতে আমার ইমেল অ্যাড্রেস তাকে দিতে হয়। সো সে ইমেল অ্যাড্রেসে আমাকে অ্যাক্সেস দিবে। সো ইমেল অ্যাড্রেসে যদি আমরা ফাইবারে বা আপওয়ার্কে বা অন্য কোনো প্ল্যাটফর্ম ডিরেক্টলি দেই, এটা হচ্ছে রুলস ভায়োলেশন হয়। সো আপনার পার্সোনাল ইনফরমেশন আপনি মার্কেট প্লেসে শেয়ার করতে পারবেন না, পারবেন ডিফারেন্ট ওয়েতে। সো তখন হচ্ছে যে এরকম রিকোয়ারমেন্ট লিখে আমরা জিমেল অ্যাড্রেসটা লিখে এই গুগল ডকটা কপি করে দেই। এইটা আমরা এইটা আমরা কপি করে কপি করে আমরা ফাইবারের চ্যাটে বা আপওয়ার্কে বা অন্য কোনো মার্কেট প্লেসে যদি কেউ কাজ করে দিয়ে দিলে ওরা ওই লিঙ্কে ক্লিক করলেই ডগে দেখে যে আমার কি কি রিকোয়ারমেন্ট। যেমন ফেসবুক কনভার্সন এপিআই এ কাজ করবো, ফর এক্সাম্পল জিটিএস এক্সেস লাগবে আমার, ফেসবুক বিজনেস ম্যানেজার এক্সেস লাগবে আমার, স্টেপের এক্সেস লাগবে, ঠিক আছে। এই জিনিসগুলো ওরা দেখে। আমি যদি দেখাই এখানে সেম জিনিস, এটা সবসময় করা থাকে আর কি। আচ্ছা, যেমন আমি এই একটা ক্লায়েন্টের কাজ করছি, এটা ই কমার্সের কাজ দেখাবো, আমার কাজ আছে, সেটা হচ্ছে যে কোথায়, এই যে এটা, যাই হোক এই যে এইটা নতুন কাজ বা আপনাদেরকে দিয়ে করাইতে পারি, রিয়েল লাইফ আপনারা কেউ করলেন, একটা অভিজ্ঞতা হলো। যাই হোক, এইভাবে আসলে আমাদেরকে, মানে আমি বেসিক্যালি এক একজন এক এক ধরন ভাবে কাজ করে, এক একজন এক এক ভাবে এক্সপ্লেন করে, সবারটা ম্যাচ হবে বা আপনার মনের মতো হবে তা না, মানে আমি যা করি আর কি এভাবে আমি আসলে লিখে, যেমন Google Tag Manager admin, website logging info, Google Ads admin, Google ad G A four admin, যদি লুকার স্টুডিও লাগতো তাহলে সেটারও আমি অ্যাক্সেস নিতাম, যদি টিকটক এর কাজ করাইতো আমাকে দিয়ে তাহলে টিকটকেরও অ্যাক্সেস নিতাম। দিয়ে আমি এভাবে বলে দিই আর কি যে তুমি এইখানে আমার অ্যাক্সেস গুলো পাঠাও। এইটা আমি কপি করি, এই লিঙ্কটা কপি করে আমি হচ্ছে যে ফাইবারের ইয়েতে বা আপওয়ার্কের ইয়েতে দিয়ে দিই, সে এখানে ভিজিট করে আমাকে অ্যাক্সেস গুলো দিয়ে দেয়। সো সেম ভাবে যখন আপনারা কাজ করবেন খুব তীক্ষ্ণভাবে শুনবেন, যখন আপনারা কাজ করবেন তখন যতই ব্যস্ততা থাকেন না কেন আপনাকে কিন্তু মার্কেট প্লেসের যে রুলস এটা কিন্তু মেনেই আপনাকে সেখানে কাজ করতে হবে। আপনার যতই প্রেশার থাকুক, যতই কাজের চাপ থাকুক, মানসিক যন্ত্রণা থাকুক, পারিবারিক ঝামেলা থাকুক, আপনাকে যখন আপনি যখন কাজে বসবেন ওই সময়ের মধ্যে কোনো রকম ভুল করা যাবে না। যে ভুলগুলো করলে আপনার অ্যাকাউন্টের প্রবলেম হতে পারে। আমি কথা বলতেছি মার্কেট প্লেসের, ইনসাইড অফ the market প্লেসে কাজ করার বিষয়গুলো নিয়ে। আর আউট অফ মার্কেট প্লেসে কাজ করলে তো ডিরেক্টলি আপনারা WhatsApp, LinkedIn, Facebook, Instagram easily communication করে আপনার এই তথ্যগুলো আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে? সো সেটা হচ্ছে যে এখন তারপরে হচ্ছে যেহেতু এটা ফানেল সিআরএম, এটা হচ্ছে যে System.io, কিছু কিছু আছে Go High Level, Click Funnel, Insta Page, তারপর হচ্ছে জিওমবি, Growify, অনেক ধরনের মানে প্ল্যাটফর্ম আছে যেগুলো আসলে ক্লায়েন্টরা নিজেদের মতো পেজ বিল্ড আপ করে ক্যাম্পেইন করে তাদের পারপাস সার্ভ করতে পারে। সো তখন যেহেতু আমি বিগত দিনে সিস্টেম ডট আইওর কাজ অনেক করছি এবং আপনারা অনেকেই জানেন যে নতুন নতুন যে ওয়েবসাইটের নামগুলো আপনারা জানেন যে ম্যাক্সিমাম হচ্ছে Skilluper থেকে এগুলো বলা, হ্যাঁ। সো আমরাই বলি আর কি যে এই প্ল্যাটফর্মগুলোতেও কাজ হয় বা করি। সো তখন আমাদেরকে বলতে হয় যে তোমার কোন ফানেলের কাজ করবো, কারণ একটা System.io একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মধ্যে সে একাধিক ফানেল তৈরি করতে পারে, একাধিক প্রজেক্টের উদ্দেশ্যে, একাধিক প্রোডাক্টের উদ্দেশ্যে। সো এক একটা করে ফানেলের ভিতরে একাধিক পেজ থাকতে পারে। সে পেজে সে চাইলে আলাদা আলাদা ট্র্যাকিং করতে পারে, যে একটা ফানেলের জন্য একটা পিক্সেল, একটা গুগল ট্যাগ ম্যানেজার, আর একটা ফানেলের জন্য একটা পিক্সেল, একটা গুগল ট্যাগ ম্যানেজার, আলাদা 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 সার্ভার ইউজ করতে পারে। সো আমাদেরকে জানতে হয় যে যেহেতু আমি এটা রিয়েল কাজ করতেছি, গত গত পরশু দিন আমি কাজটা পাইছি system dot I O platform, even even আমার কাজ করতে হবে যে কাস্টম অ্যান্ড স্ট্যান্ডার্ড ইভেন্ট আমাকে করতে হবে, সেটা আমাকে বলে দিচ্ছে যে কোনটা স্ট্যান্ডার্ড ইভেন্ট হবে ফেসবুকে এবং কোনটা কোনটা কাস্টম ইভেন্ট আমি করে পাঠাবো, যাতে ও বুঝতে পারে যে এটা এই ফানেলের ইভেন্টস। আচ্ছা, সো নর্মালি হচ্ছে যে গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস আমরা কিভাবে নেই, যারা জানেন না, যারা জানেন বিরক্ত হবেন না, কারণ এটা আমাদের দায়িত্ব বলা। চেষ্টা করব সঠিক সময়ে ক্লাস শেষ করার জন্য, কারণ আমাদেরকে করে খাইতে হয়, আমাদেরকে করতে হবে। আচ্ছা, সো আমি এই ক্লায়েন্টের অ্যাক্সেস নিয়েছি। যারা হচ্ছে যে গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাক্সেস কিভাবে নিতে হয় জানেন না, তারা আপনাদের এরকম ইমেল অ্যাড্রেস শেয়ার করবেন, এরকম ইমেল অ্যাড্রেস শেয়ার করবেন এবং রিকোয়ারমেন্ট গুলো বলে দিবেন। দিয়ে যদি তারপরেও কোনো ক্লায়েন্ট না জানে যে গুগল ট্যাগ ম্যানেজার কি, কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে অ্যাক্সেস দিতে হয়, তখন আপনি ওনাকে বলবেন যে আপনার জিমেল দিয়ে গুগল ট্যাগ ম্যানেজারে সাইন আপ করেন, সাইন আপ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে যে কোনো জিমেল দিয়ে আপনি সাইন আপ করেন, ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এইরকম আপনি একটা ড্যাশবোর্ড পাবেন আর কি, অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। সো এখানে অ্যাডমিনে যদি আমরা আসি, অ্যাডমিনে আসলে আপনি হচ্ছে যে দুইভাবে অ্যাক্সেস নিতে পারেন। একভাবে হচ্ছে যে আপনি তার গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাডমিন অ্যাক্সেস নেবেন, আর একটা হতে পারে আপনি তার গুগল ট্যাগ ম্যানেজারের স্পেসিফিক কন্টেনারের অ্যাক্সেস নেবেন। সো কন্টেনার কোনটা? যেটা হচ্ছে যে আমরা অ্যাকাউন্টের গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টের আন্ডারে ক্রিয়েট করি ফর ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েবসাইটের জন্য। আর একটা ট্যাগ ম্যানেজারে যখন আমরা ফেসবুক কনভার্সন এপিআই করব তখন দুইটা কন্টেনার আমাদেরকে ক্রিয়েট করতে হয়। যদি সার্ভার সাইড ট্র্যাকিং তার লাগে এবং সে যদি এডিশনাল সার্ভার নিতে চায়, এডিশনাল সার্ভারের কস্ট বিয়ার করতে চায়, তাহলে আমাদেরকে ওই সার্ভার কন্টেনার তৈরি করতে হয়। এবং অনেকেই আছে যে না, তারা হচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিং করবে না, জাস্ট পিক্সেলটা কানেক্ট করবে। সেক্ষেত্রে আপনি পিক্সেল কোডটা ডিরেক্টলি হচ্ছে যে আপনার ওয়েবসাইটে বা ফানেলের পেজগুলো হেডারে দিতেও পারেন, অথবা আপনি গুগল ট্যাগ ম্যানেজারের কোডটা সেখানে ইমপ্লিমেন্ট করে গুগল ট্যাগ ম্যানেজারে গুগল ফেসবুকের টেমপ্লেটটা ইনস্টল করে আপনি পিক্সেল কানেক্ট করে দিতে পারেন। সো দুটা কন্টেনারের কথা কেন বললাম, যেহেতু আমরা ফেসবুকের পিক্সেলের কাজ করলেই কনভার্সন এপিআই করার জন্য ক্লায়েন্টদেরকে সাজেস্ট করি, কারণ হচ্ছে ওইগুলো যেগুলোর জন্য আমাদের ডাটা প্রাইভেসি থাকে, ডাটাগুলো ব্লক থাকে এবং ডাটা আমরা কিভাবে স্বচ্ছতার সহিত পেতে পারি আমাদের মার্কেটিং এর জন্য, আমাদের রেজাল্ট ভালোর জন্য, অ্যাড অপটিমাইজেশনের জন্য, তখন হচ্ছে যে আমাদেরকে বলতে হয় অ্যাডভান্টেজ ফিচারগুলো বললে আপনি হচ্ছে যে এই ছোট্ট কাজটা করেও, যেমন আমার এটা হচ্ছে যে হান্ড্রেড সেভেন্টি মানে একশো সত্তর ডলারের কাজ, এটা দেখলে হয়তো মনে করুন যে ভাই এটা কি দেখালেন আপনি, এটা কোনো হলো কোনো, এটা কোনো কাজ হলো ভাই, ঠিক আছে। কিন্তু না, এই কাজটা শিখতে গিয়ে করতে গিয়ে ক্লায়েন্টকে বুঝাইতে গিয়ে যে আমার যে আধা ঘন্টা যে পনেরো মিনিট বা বিশ মিনিট যে আমি তার সাথে ব্যয় করছি, এই কাজটা নেয়ার জন্য আমাকে আমার এক্সিস্টিং কাজগুলো দেখানো হয়েছে, এই কাজটা দেখা এই কাজটা দেখানোর জন্য আমাকে অন্যান্য ফানেলের স্ক্রিনশট গুলো দিতে হয়েছে, আমার ফেসবুক বিজনেস ম্যানেজারে কতগুলো কাজগুলো আমি করছি সেগুলো রেজাল্ট কেমন, ইভেন্ট ম্যাচ কোয়ালিটি কেমন, এগুলো আমাকে দেখাইতে হয়েছে, যার কারণে সে আমাকে ওয়ান সেভেন্টি দিতে বাধ্য। কথা বুঝতে পারছেন? আসলে কোনো কাজেই না, যেটা আপনারা একদম চুটকি দিয়ে করে ফেলতে পারবেন। যাই হোক, সো আমরা কিভাবে আসলে গুগল ট্যাগ ম্যানেজারে অ্যাক্সেস নেব? বেসিক্যালি আমি যখন কাজ করি তখন আমার দুইটা কন্টেনারেই অ্যাক্সেস লাগে, কারণ ক্লায়েন্টরা থাকে খুব বিজি এবং তাদের সাথে সাথে আমাদেরকেও থাকতে হয় বিজি। আমরা তো একটা ক্লায়েন্টের কাজ করি না, যখন আপনি আমি যখন কাজ করব, যখন আমরা সবাই মিলে কাজ করবো, যখন বিজি থাকবো, তখন আপনারও দেখবেন যে ক্লায়েন্টের থেকে আপনি অনেক বিজি হয়ে গেছেন। আপনি কোন ট্যাগ ম্যানেজারের কাজ করবেন, কিভাবে করবেন, আর ক্লায়েন্টকে কতবার ওইটার জন্য মেসেজ করবেন, সে অফলাইনে থাকতে পারে, সে আউট অফ লিভে থাকতে পারে, সে সিক থাকতে পারে, আপনাকে ইনস্ট্যান্ট রিপ্লাই নাও দিতে পারে। এজন্য যখন ক্লায়েন্টের সাথে কথা হবে ফেসবুক কনভার্সন এপিআই বা যে কোনো সার্ভিসের জন্য, যা যেরকম সার্ভিস আপনারা প্রোভাইড করেন, তখন হচ্ছে যে আপনারা হচ্ছে যে একদম যেটা আপনার অ্যাক্সেস না নিলেই নয়, বা যে অ্যাক্সেস নিলে পরবর্তীতে ক্লায়েন্টকে আপনাকে ডিস্টার্ব করতে হবে না, বারবার মেসেজ দিতে হবে না, স্যার আমাকে এইটা দেন, এই পারমিশন দেন, সেই পারমিশন দেন, নিয়ে নেবেন। সো আমি অ্যাকাউন্ট লেভেল থেকে আসলে অ্যাক্সেসটা নেই আর কি। So so account account level থেকে অ্যাক্সেস অ্যাক্সেসটা নিতে গেলে সো আমাকে আসলে ইউজার ম্যানেজমেন্টে আসতে হয়। মানে ক্লায়েন্টকে আপনি বলবেন যে আপনি ইউজার ম্যানেজমেন্টে যান, ইউজার ম্যানেজমেন্টে গেলে দেখবেন যে আসলে এইখানে হচ্ছে যে এই প্লাস অপশনটা আছে, এইখানে হচ্ছে যে আপনার ইমেল, কোন ইমেল, যে ইমেল অলরেডি আপনি তার কাছে শেয়ার করছেন, যেমন আমি এটা আর কি দিছি। এইটা নিয়ে যখন ক্লায়েন্ট হচ্ছে যে এখানে দিয়ে দিবে, তারপরে হচ্ছে ক্লায়েন্টকে বলে দিবেন যে আপনি অ্যাডমিন পারমিশন দিয়ে দেন, মানে অ্যাডমিনিস্ট্রেটর। হ্যাঁ, তখন আপনাকে এই যেখানে টিক মার্ক দিবে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যে আপনাদের ইমেল অ্যাড্রেস এখানে দিতে, মানে সে দিয়ে দিবে এবং হচ্ছে যে এখানে অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবে। তারপরে আর কোনো কিছু আপনার ওর কাছ থেকে না নিলে হবে। আপনি অ্যাক্সেস পাওয়ার পরে আপনি হচ্ছে যে এগুলোতে এসে আপনি সবগুলো আর কি পারমিশন দিয়ে রাখতে পারবেন আর। তো যখন আপনার হচ্ছে যে এটা অ্যাকাউন্ট লেভেলের অ্যাক্সেস, গুগল ট্যাগ ম্যানেজারের যখন হচ্ছে অ্যাকাউন্ট লেভেলের অ্যাক্সেস আপনি নিবেন, তখন হচ্ছে যে এই জিনিসটা আপনার লাগবে। আর কিছু কিছু ক্লায়েন্ট করে কি যে আপনাকে অ্যাকাউন্ট লেভেলের অ্যাক্সেস দেয় না, আপনাকে কন্টেনার, যেমন আমার অ্যাকাউন্ট নেম হচ্ছে এইটা ড্রিম টিম, ড্রিম টিমের আন্ডারে আমাকে হচ্ছে যে এইটা এর কন্টেনার তৈরি করছে, ওয়েব কন্টেনার। সো এখানেও এসে আপনি অ্যাক্সেস নিতে পারেন, তখন শুধু আপনি কন্টেনারের অ্যাক্সেস পাবেন, মানে এই অ্যাকাউন্টের আন্ডারে যে ব্রাউজার এবং সার্ভার দুইটারই কন্টেনার থাকে, দুইটার অ্যাক্সেস পাবেন না, আপনি একটার অ্যাক্সেস পাবেন, যে কন্টেনারে আপনাকে সে অ্যাক্সেস দিবে। সেম প্রসেস ইউজার ম্যানেজমেন্টে এসে আপনাকে সে দিয়ে দিবে আর কি।
এখানে এসে আপনাকে অ্যাক্সেস দিয়ে দিবে, তখন আপনি এই কন্টেনারের পারমিশন পাবেন, not account. So আপনারা চেষ্টা করবেন যে অ্যাকাউন্ট লেভেলের অ্যাক্সেসটা নেবেন, তখন হচ্ছে চাইলে আপনি কন্টেনার ক্রিয়েট করতে পারেন, চাইলে আপনি কন্টেনার ডিলিট করতে পারবেন, চাইলে আপনি হচ্ছে অ্যাক্সেস নিতে পারবেন, আপনি এভরিথিং করতে পারবেন। সো অ্যাকাউন্ট লেভেলের অ্যাক্সেসটা নেওয়াই বেস্ট আর কি। আচ্ছা, যখন এরকম একটা অ্যাক্সেস নেবেন তখন হচ্ছে যে আপনাকে অ্যাক্সেস যখন পাঠাবে, আমি যদি ব্যাক করি, এইরকম আপনাদের কাছে ইনভাইটেশনের একটা নাল মানে রেড মার্ক থাকবে আর কি। এখানে ক্লিক করলে যেমন আমাকে অলরেডি দিয়ে রাখছে, পেন্ডিং আছে, এখানে ক্লিক করলে দেখবেন ডিক্লাইন অ্যান্ড অ্যাপ্রুভ আর সেম প্রসেস। সো অ্যাকসেপ্ট করবেন, এখানে অ্যাকসেপ্ট করবেন, করে একটা হচ্ছে রিফ্রেশ দিয়ে এইখানে হচ্ছে যে নাম লিখলেই চলে আসবে। যেমন এর নাম ছিল কি ভুলে যাই, ড্রিম আইডি। আচ্ছা, এরকম পাবেন। নিয়ে আপনি এখানে ব্রাউজার সাইট, আপনার সার্ভার সাইড, কন্টেনারের অ্যাক্সেস গুলো আপনি পেয়ে যাবেন। আচ্ছা, ঠিকভাবে আপনারা ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাক্সেস কিভাবে নেবেন? ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাক্সেস নিতে গেলে আপনাকে হচ্ছে যে তাকে বলতে হবে, যেমন আমি এই ডকুমেন্টে বলে দিছি যে ও আচ্ছা ও আচ্ছা এর জন্য ফেসবুকের কাজ করিনি, সরি, এর জন্য করছি। আচ্ছা, ফেসবুক বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস, আচ্ছা ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাক্সেস নিতে গেলে আপনাকে হচ্ছে যে ক্লায়েন্টকে, ক্লায়েন্ট তো জানেই কিভাবে হচ্ছে পিপল অ্যাড করতে হয়, তারপর যদি না জানে আপনি বলে দিবেন যে বিজনেস ম্যানেজারে সেটিং এ গিয়ে আপনি হচ্ছে যে পিপলে ক্লিক করবেন। পিপলে ক্লিক করলে হচ্ছে যে ইনভাইট পিপল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। দেন হচ্ছে যে এইখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে আপনার ফেসবুক পিক্সেল লাগবে, তারপর বিজনেস ম্যানেজারের যদি পেজের অ্যাক্সেস নেন, বিজনেস ম্যানেজারের অ্যাকাউন্ট অ্যাক্সেস নেন, পিক্সেল অ্যাক্সেস নেন, সবকিছু দিয়ে এখানে আপনাকে ইনভাইট সেন্ড করবে। দেন আপনার কাছে নোটিফিকেশন আসবে ফেসবুকে, আপনার কাছে নোটিফিকেশন আসবে যেভাবে আমার আসে। কিভাবে আসে, এই যে যেমন একটা আমাকে দিয়ে রাখছে, এখন আমি অ্যাপ্রুভ করিনি, ঠিক এভাবে আপনার কাছে আসবে। এই যে ভিউ ইনভাইটেশন, এখানে আসবেন, আপনার ফেসবুকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। সো যাই হোক, জিনিসগুলো আমি আপনাকে রিয়েল দেখানোর চেষ্টা করলাম যে আমরা কিভাবে নেই, আপনি কিভাবে।